আমাদের মস্তিষ্কের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পর্যাপ্ত ঘুম বলতে 24 ঘন্টাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমকে বোঝানো হয়। এক্ষেত্রে রাতে নিরবচ্ছিন্ন ঘুম সবচেয়ে বেশি কার্যকর। ঘুমের সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে আর নতুন কোষ তৈরি করে। কিন্তু 7 ঘন্টার কম ঘুমালে নতুন কোষ গঠন হয় না, যার ফলে আপনি কিছু মনে রাখতেও পারেন না, মনোযোগ দিতেও কষ্ট হয় আর মেজাজ খিটখিটে হয়ে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। ঘুমের অভাবে ডিমেনশিয়া, অ্যালঝেইমার্সের ঝুঁকিও বেড়ে যায়। প্রতি রাতে অন্তত 7 ঘন্টা ঘুমানো উচিত, আর 8 ঘন্টা হলে বেশি ভালো। এজন্য যেটা করতে পারে, ঘুমের সময়ের অন্তত 1 ঘন্টা আগে বিছানায় যান। এ সময় কোনো ডিভাইস ব্যবহার করবেন না আর ঘুমের পরিবেশ তৈরি করতে আগেই শোবার ঘর পরিষ্কার করে নেবেন। ঘরের আলো কমিয়ে দিবেন। আপনার বিছানা, পোশাক, ঘরের তাপমাত্রা সব কিছু যেন আরামদায়ক হয়। আরেকটা বিষয়, কখনো মাথা ঢেকে ঘুমাবেন না, কারণ মাথা ঢাকলে আপনার মাথার চারপাশের অক্সিজেনের পাশাপাশি প্রশ্বাসের সাথে বেরিয়ে আসা কার্বন ডাইঅক্সাইড গ্যাস জমে থাকে। এই গ্যাসের মিশ্রণ নিঃশ্বাসের সাথে গ্রহণ করলে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। আবার দিনের পর দিন সকালের নাস্তা না খাওয়ার ফলে মস্তিষ্কের ক্ষয় হতে থাকে, কোষগুলো কার্যকারিতা হারায়। এতে পুষ্টির অভাবে স্বাভাবিক কাজগুলো করা কঠিন হয়ে যায়। আবার পর্যাপ্ত পানি পান না করা। আমাদের মস্তিষ্কের 75% পানি, তাই মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার জন্য একে আর্দ্র রাখা জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায় আর কোষগুলো কার্যক্ষমতা হারায়। এতে যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। তাই মস্তিষ্ক সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে কমপক্ষে 2 লিটার পানি খেতেই হবে। তবে ওজন, স্বাস্থ্য, বয়স, জীবনযাত্রা আর আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ আরও বাড়তে পারে। দীর্ঘ সময় ধরে খুব চাপের মধ্যে কাজ করলে মস্তিষ্কের কোষ মারা যায় আর মস্তিষ্কের সামনে থাকা ফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হয়ে পড়ে। এতে আমাদের স্মৃতি আর চিন্তাশক্তি ক্ষতিগ্রস্ত হয়। গবেষকদের মতে যারা কাজের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে, অন্যের সাহায্য নিতে ভরসা পায় না, আবার যারা না বলতে পারেন না, তারা সবচেয়ে বেশি মানসিক চাপে ভোগে। তাই যেভাবেই হোক অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকবেন। অনেকে আছেন যারা অসুস্থ অবস্থাতেও মস্তিষ্কে জোর দিয়ে কাজ করে, কিন্তু মনে রাখতে হবে শরীর অসুস্থ থাকলে মস্তিষ্ক রোগ প্রতিরোধে ব্যস্ত থাকে। তাই এই সময় বাড়তি চাপ না দিয়ে মস্তিষ্ককে বিশ্রাম দিন আর ছুটি নিন, না হলে মস্তিষ্কে এই দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব পড়বে। অতিরিক্ত চাপ নেওয়া যেমন খারাপ, তেমনই দীর্ঘ সময় শুয়ে বসে থাকাও ক্ষতিকর। অনেকে আছে এমন কাজ করেন যেখানে সারাদিন বসে থাকে, আবার ছুটি দিন এলে শুয়ে বসে সময় কাটায়, পর্যাপ্ত নড়াচড়া, চলাফেরা বা কায়িক শ্রম করে না। এতে স্থূলতা, হৃদরোগ আর ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, যার প্রভাবে ডিমেনশিয়া হতে পারে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করবেন। প্রতি আধা ঘন্টা পর পর চেয়ার থেকে উঠে চলাফেরা করবেন। এজন্য টাইমার সেট করেও রাখতে পারেন। চেষ্টা করবেন সপ্তাহে অন্তত 3 দিন আধা ঘন্টা করে হাঁটার। শব্দজট খেলা, বিভিন্ন ধরনের পাজল মেলানো, সুডোকু, এসব ব্রেনের অ্যাক্টিভিটির খেলা খেলতে পারেন।
আপনি যে হেডফোন বা এয়ারপড ব্যবহার করছেন সেটা 30 মিনিটেরও কম সময় শ্রবণ শক্তির ক্ষতি করতে পারে। সেই সাথে জোরে জোরে গান শুনলে কিংবা উচ্চ শব্দের মধ্যে থাকলে শ্রবণের মারাত্মক ক্ষতি হয়। আর সবচেয়ে ভয়ের বিষয় হলো, শ্রবণ শক্তি একবার যে ক্ষতিগ্রস্ত হয় সেটা আর ঠিক করা যায় না। আর শ্রবণ শক্তি কমে গেলে এর সরাসরি প্রভাব মস্তিষ্কে গিয়ে পড়ে। শ্রবণ শক্তি হ্রাস পাওয়া ব্যক্তিদের মস্তিষ্কের টিস্যুর ক্ষতিগ্রস্ত হয়, এতে তাদের অ্যালঝাইমার্স হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ফলে পড়ালেখা করতে আর মনোযোগ দিতেও কষ্ট হয়। হেডফোন ব্যবহারের আগে বা প্রিয় গানটি জোরে ভলিউমে শোনার আগে দুইবার ভাববেন। যদি শুনতেই হয় ভলিউম 60%-এর চেয়ে বাড়াবেন না। হেডফোন টানা ব্যবহার না করে 1 ঘন্টা বিরতি দিয়ে করুন। অনেকে গান শুনে জোরে জোরে মাথা ঝাঁকায় বা হেড ব্যাঙ্গও করে। একটি গবেষণা বলছে এতে মস্তিষ্কের কোষ মারা গিয়ে মারাত্মক ক্ষতি হয়। মানুষের সাথে কথা বলা, আড্ডা দেওয়া, এক কথায় সামাজিকীকরণ আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি। খুব বেশি সময় একা একা সময় কাটানো আপনার মস্তিষ্কে ঠিক ততটাই খারাপ প্রভাব ফেলতে পারে যেমনটা পর্যাপ্ত ঘুম না হলে হয়। সামাজিকীকরণের ফলে আমাদের মস্তিষ্ক উদ্দীপ্ত থাকে, যা একা থাকলে হয় না। বরং একাকিত্ব থেকে বিষণ্ণতা, উদ্বেগ ভর করে আর ডিমেনশিয়া এবং অ্যালঝাইমার্স রোগের আশঙ্কা বেড়ে যায়। তাই যদি মস্তিষ্ক সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত কাছের কয়েকজন বন্ধু আর পরিবারের সাথে সময় কাটান। তবে হ্যাঁ, তারা যেন অবশ্যই ইতিবাচক মানসিকতার মানুষ হয়। নেতিবাচক চিন্তা করার ফলে যেমন মানসিক চাপ, হতাশা, উদ্বিগ্নতা দেখা দেয়, তেমনি মস্তিষ্কে প্রচুর পরিমাণ অ্যামাইলয়েড এবং টাউ জমে, যা ডিমেনশিয়ার অ্যালঝাইমার্স হওয়ার বড় কারণ। এজন্য নেতিবাচক চিন্তা আসলেই সেটা সাথে সাথে থামিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এমনটা বারবার করলে একসময় অভ্যাস হয়ে যাবে। আবার যারা অন্ধকারে বেশি সময় কাটায় কিংবা দীর্ঘ সময় এমন কোনো আবদ্ধ স্থানে থাকে যেখানে তেমন আলো বাতাস চলাচল করে না, এমন পরিবেশ মস্তিষ্কের ওপর ভীষণ চাপ তৈরি করে। কারণ আমাদের মস্তিষ্কের জন্য সূর্যের আলোর সংস্পর্শ পাওয়া জরুরি, না হলে ডিপ্রেশনের মতো সমস্যা হতে পারে। আপনি মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন সূর্যের আলোয় যাবেন, এজন্য বাইরে বেরিয়ে পড়ুন, ঘরে থাকলে দরজা জানালা খুলে দিন। আবার অতিরিক্ত খাওয়ার অভ্যাস, সেটাও স্বাস্থ্যকর খাবার হলেও মস্তিষ্কের ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত খাওয়ার ফলে মস্তিষ্কের ধমনীগুলোয় কোলেস্টেরল জমে, রক্ত প্রবাহ কমে যায়। এতে স্মৃতিশক্তি, চিন্তাশক্তি লোপ পায়, যার প্রভাব ডিমেনশিয়া এবং অ্যালঝাইমার্স হতে পারে। জাঙ্ক ফুড, ভাজা পোড়া, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, কোমল পানীয় খেলে মস্তিষ্ক একই ধরনের ঝুঁকির মধ্যে পড়ে। আবার ধূমপানের সবচেয়ে খারাপ প্রভাব পড়ে মস্তিষ্কে। এতে মস্তিষ্কের স্নায়ু সংকুচিত হয়ে যায়, কোষ ক্ষতিগ্রস্ত হয়। ফলে আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস, যেখানে স্মৃতি জমা হয়, সেটা বিকশিত হতে পারে না। এগুলো অ্যালঝাইমার্স এবং ডিমেনশিয়া হওয়ার প্রধান কারণ। এসবের প্রভাবে মস্তিষ্কের হাইপোক্সিয়া পর্যন্ত হতে পারে।
গবেষণায় দেখা গেছে, যেসব শিশু পর্দার সামনে দিনে 7 ঘন্টার বেশি সময় কাটায় তাদের সেরিব্রাল কর্টেক্স পাতলা হয়ে গিয়েছে। কেননা মোবাইলের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেকে যে বিকিরণ হয় তার সংস্পর্শে বেশি সময় থাকলে মাথা ব্যথা, বিভ্রান্তি, মস্তিষ্কে টিউমারের মতো ক্ষতি হতে পারে। এজন্য শিশুদের স্ক্রিন টাইম একদম কমিয়ে ফেলতে হবে। ফোন শরীরের কাছাকাছি রেখে ঘুমানো যাবে না। ফোন পকেটে না রেখে ব্যাগে রাখবেন। বেশি সময় কথা বলতে হলে ফোন কানে লাগিয়ে না রেখে স্পিকারে দিয়ে কথা বলতে পারেন। কথা বলার চেয়ে টেক্সট করাও বেশি নিরাপদ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।